আপনি যদি জিজ্ঞেস করেন ইসলাম হক প্রমাণ কি, যেমন হিন্দু তো আছে, বৌদ্ধও তো আছে, চাকমাও তো আছে, খ্রিস্টানও তো আছে, ইহুদিও তো আছে, সকল ধর্ম বলে আমরা হক, আমরা হক, আমরা মুসলমান বলি আমরা হক, হিন্দু ভাই বলে হিন্দু হক, বৌদ্ধ বলে বৌদ্ধ হক, ইহুদি বলে ইহুদি হক, খ্রিস্টান বলে খ্রিস্টান হক। আমার আল্লাহ বলে হক কোনটা জানার জন্য বেশি দূরে যেতে হয় না। ইহুদিদের একটা কিতাব আছে ওল্ড টেস্টামেন্ট, এটা চাইলে ওরা মুখস্থ করতে পারে না। খ্রিস্টানের একটা কিতাব আছে নিউ টেস্টামেন্ট, ওরা চাইলে সেটা মুখস্থ করতে পারে না। হিন্দুদেরও কিতাব আছে গীতা, ওরা চাইলে সেটা মুখস্থ করতে পারে না। কিন্তু আপনার চোখের সামনে আজকে 6 জন একসাথে দাঁড়িয়ে সূরা ফাতিহা থেকে সূরা নাস পুরা quran মুখস্থ করে ফেলেছে। আমার মালিক বলে একজন ডাক্তার যদি চায় ডাক্তারের বই মুখস্থ করতে পারে না, একজন ইঞ্জিনিয়ার যদি চায় প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ করতে পারে না, একজন বিজ্ঞানী যদি চায় বিজ্ঞানের থিওরি সবগুলো মনে রাখতে পারে না। ইসলাম হক, এটার প্রমাণ হচ্ছে এই বাচ্চাগুলো যদি চায় আমি মাওলা পুরা quran টাই তাদের বুকে দিয়ে দিতে পারে। এটার নাম ইসলাম। আল্লাহ বলে দেখ, পৃথিবীতে 4300 কিতাব আছে, 4300 ধর্ম আছে, প্রত্যেকের আপন আপন কিতাব আছে, কিন্তু সবাই পুরা কিতাব মুখস্থ করতে পারে না। কিন্তু মালিকের এত বড় দয়া, 100 মুসলমানের ঘরে 10টা হাফেজে quran পাওয়া যায়। সেই জন্য quran যদি কেউ পুড়িয়ে দিতে চায় আমরা বলি পুড়ে দেখ, quran যদি কেউ ছিঁড়ে ফেলতে চায় আমরা বলি ছিঁড়ে ফেলে দেখ। কিন্তু আল্লাহ বলে এই quran আমি নাজিল করেছি, আমি আল্লাহ হেফাজত করব। কেমনে? সম্পূর্ণ quran যদি জ্বালিয়ে দেয়, এই হাফেজে quran রা আবার নতুন করে 30 পারা quran দিয়ে দিতে পারবে। এখন আসেন সামনের দিকে যায়। আমার কথা বুঝতেছেন? কোনো ঝামেলা হচ্ছে? কারণ আমি এই 11টাতে আমার সাথে মানে এটা ম্যাচিং হয় না। এরপরেও নতুন এলাকা, এখানে কখনো আসি নাই, এত দূর আসছি, যদি কিছু না বলে চলে যায় নিজের মনেও একটু খারাপ লাগবে। আসলাম এত দূরে, কথা বলতে না পেরে চলে গেলাম, দুঃখ লাগবে। এখন আপনারা আমার কথা বুঝেন তো? ঝামেলা তো হচ্ছে না। এখন সামনের দিকে যায়, আপনারা বলেন quran দামি না অদামি, বেশি না কম?
quran কি আজকে না আগেও ছিল? আপনি quran কে জিজ্ঞেস করেন, quran কি ব্রাহ্মণবাড়িয়ায় quran এর বাড়ি, চট্টগ্রামে বাড়ি, বাংলাদেশে বাড়ি? না আপনি quran কে বলেন, quran তোমার বাড়ি কি ব্রাহ্মণবাড়িয়া? quran বলবে না। তোমার বাড়ি কি চট্টগ্রাম? quran বলবে না। তোমার বাড়ি কি বাংলাদেশ? quran বলবে না। তোমার বাড়ি কি আমেরিকা? quran বলবে না। তোমার বাড়ি কি সৌদি আরব? quran বলবে না। quran তোমার বাড়ি কই? quran বলবে জমিনেও না, আসমানেও না, সূর্য নামের যখন সূর্য নাই, চাঁদ নামের যখন চাঁদ নাই, গ্রহ নামের যখন গ্রহ নাই, জমিন নামের যখন জমিন নাই, তখন আমি quran ছিলাম, তবে জমিনে নয়, আমি quran ছিলাম লৌহে মাহফুজে। কথা ঠিক নেই? তাহলে যখন আমি ছিলাম না তখনও quran ছিল, যখন আপনি ছিলেন না তখনও quran ছিল। বাবা আদম চলে আসলেন, আমার quran বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরতে নূহ আলাইহিস সালাম চলে আসলো, আমার quran বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরতে ইব্রাহিম আসলেন, আমার quran বলে আমি ছিলাম, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরতে ঈসা আলাইহিস সালাম চলে আসলো, আমার quran বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। এইভাবে 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ নবী রসুল চলে আসলো, সৈয়দুনা ঈসা আলাইহিস সালাম চলে আসলো, আমার quran বলে আমি আসতে পারি নাই। এখন quran এর কাছে আমার জিজ্ঞাসা, যদি তাওরাত আসতে পারে, যদি ইনজিল আসতে পারে, যদি জবুর আসতে পারে, যদি 100 সহিফা আসতে পারে, তুমি quran আসতে পারো নাই কেন? আল্লাহ বলে প্রশ্নটা সঠিক, কারণ তাওরাত যেখান থেকে quran সেখান থেকে, ইনজিল যেখান থেকে quran সেখান থেকে, জবুর যেখান থেকে quran সেখান থেকে, কিন্তু আমার quran কেন আসতে পারিস নাই জানিস? আমরা বলি মালিক কেন আসতে পারে নাই? আল্লাহ বলে এই quran যদি পাহাড়ের উপর নাজিল করতাম পাহাড় তোলা তোলা হয়ে যেত, এই quran যদি পাথরের উপর নাজিল করতাম পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত, এই quran যদি গাছের উপর নাজিল করতাম গাছ বিলীন হয়ে যেত, এই quran যদি সমুদ্রের উপর নাজিল করতাম সমুদ্র অস্তিত্বহীন হয়ে যেত। আমার মালিক বলে quran ছিল, কিন্তু নেওয়ার মতো পাহাড় নাই, পাথর নাই, গাছ নাই, কোন সমুদ্র নাই। মালিক এই quran আসলো কেমনে? আল্লাহ বলে পাহাড়ে নয়, পাথরে নয়, গাছে নয়, সমুদ্রে নয়, কাদ জাআকুম মিনাল্লাহি নূর। যখন 570 খ্রিস্টাব্দে মা আমেনার ঘরে তোমার নূরানি নবী চলে এসেছে, ওয়া কিতাবুম মুবিন, লৌহে মাহফুজের quran ডাইরেক্ট তোমার নবীর বক্ষ মোবারকে চলে এসেছে। তাহলে
আল্লাহু আকবার, রিসালাত ইয়া রাসূলুল্লাহ, quran এর আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, নবীর আলো ঘরে ঘরে জালো। আল্লামা সৈয়দ হাসান আল আজহারী সাহেব জিন্দাবাদ।
তাহলে একটু গভীরভাবে খেয়াল করবেন, quran এত দামি, আল্লাহ বলে পাহাড় নিতে পারে নাই। quran এত দামি, পাথর নিতে পারে নাই। quran এত দামি, গাছ নিতে পারে নাই। quran এত দামি, সমুদ্র নিতে পারে নাই। quran এত দামি, আদম থেকে ঈসা তাক আলাইহিমুস সালাম কোন নবী রাসূল নিতে পারে নাই। quran এত দামি, আল্লাহ বলে আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আপনার নূরানি বক্ষ quran নিয়েছে। নবীর বক্ষ যখন quran নিয়েছে, আমার কামলিওয়ালার বুক যখন সূরা ফাতিহা থেকে সূরা নাস নিয়ে ফেলেছে, আল্লাহ বলে হাবিব বড় দয়া করলাম, আপনার উম্মতের ছেলে মেয়েরা যদি মাদ্রাসায় এসে আল quran মুখস্থ করতে চায়, আমি মালিক তাদের বুকে বুকে আল quran বসাইয়া দিতে রাজি আছে। এখন সে সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন, quran দামি না অদামি? বেশি না কম? বেশি। এখন আসেন গভীরভাবে খেয়াল করবেন, quran দিয়েছেন কে? আল্লাহ। রসুল দিয়েছেন কে? ইসলাম দিয়েছেন কে? নিশ্চয়ই এখানে দেওয়ার পিছনে কোনো কারণ আছে তো নাকি? কারণ ছাড়া তো আর আল্লাহ দেয় নাই। আল্লাহ বলে বান্দা তোর স্বপ্ন আছে, বান্দা বলে মালিক স্বপ্ন আছে। কেউ বলে ডাক্তার হব, কেউ বলে ইঞ্জিনিয়ার হব, কেউ বলে অ্যাডভোকেট হব, কেউ বলে বক্তা হব, কেউ বলে ব্যবসায়ী হব, কেউ বলে বিশাল সচিব হব, কেউ বলে এমপি মন্ত্রী হব। এরকম অনেক স্বপ্ন আছে না নাই? আছে। আমি যদি মুরব্বীরে বলি আপনি কি হবেন, মুরব্বী বলবে বাতিজা দাড়ি সাদা হয়ে গেছে, চুল পেকে গেছে, এখন আমার কিছু হওয়ার সময় নাই, কিন্তু দোয়া করো আমার সন্তানটা যেন মানুষের মতো মানুষ হয়। তাহলে মুরব্বী নিজে কিছু হতে না চাইলেও নিজের মেয়ের মানুষ করতে চায়, নিজের ছেলেকে মানুষ করতে চায়। আমি কিছু না হইলেও আমি চাই আমার বন্ধুটা এগিয়ে যাক। প্রত্যেকের স্বপ্ন আছে। আমার আল্লাহ বলে বান্দা তোদের স্বপ্নের কথা তোরা তো বলেই ফেলেছিস, আমার স্বপ্নের আলোচনা কোথাও করিস নাই কেন? আমরা বলি মালিক তোমারও আবার স্বপ্ন আছে, তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তুমি তো কুন বললে ফায়াকুন হয়ে যায়, তুমি তো কাদের মুতলাক, তোমার আবার কিসের স্বপ্ন? মালিক বলে স্বপ্ন তো আছে। আল্লাহ বলে আমি প্রশ্ন করলাম, আমরা বললাম মালিক আমরা উত্তর দিতে রাজি আছি। মালিক বলে নবী পেয়েছিস, রসুল পেয়েছিস, আমরা বললাম পাইলাম, কামলিওয়ালাকে পাইলাম। আল্লাহ বলে কেমন নবী পাইলি? আমরা বললাম সকল নবী রসুলের ক্ষমতা যেখানে শেষ, যার ক্ষমতা শুরু, ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন, যিনি মেরাজ পর্যন্ত চলে গেছে, ওই রাসূলকে আমরা পেয়ে গেছি। ওই নবীরে পাই আমরা খুশি না বেজার? এখন আল্লাহ বলেন নবীটা কে দিয়েছে? আমরা বললাম কাদ জাআকুম মিনাল্লাহ, মিনাল্লাহ, আমার মাওলাই তো দিয়েছে। মালিক বলে কিতাব পাইছস? আমরা বললাম পাইছি। মালিক বলে কোন কিতাব পাইছস? আমরা বললাম তাওরাত নয়, ইনজিল নয়, জবুর নয়, সকল কিতাবের সেরা যেই কিতাব জালিকাল কিতাবু লা রাইবা ফি। বিজ্ঞানের সূত্রে ভুল থাকতে পারে, ইঞ্জিনিয়ারের বিল্ডিং এ ভুল থাকতে পারে, আমি বক্তার বক্তব্যে ভুল থাকতে পারে, কিন্তু আমার মাওলা বলে ওপেন চ্যালেঞ্জ, আমার কোরআনে কোনো ভুল থাকতে পারে না। সব কিছুতে ভুল আছে কিন্তু কোরআনে কোনো ভুল। এটা বলছেন কি আমি না আমার বাবা? কে বলছে? আল্লাহ বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলে গ্যারান্টি ওয়ারেন্টি, আমার কোরআনে কোনো ভুল নেই। যেমন বাংলাদেশে স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত কত আইন চেঞ্জ হয়েছে, কত ল পরিবর্তন হয়েছে, কিন্তু আমার মালিকের আলিফ লাম মিম 1500 বছর চলে গেছে, একটা শব্দও কি চেঞ্জ হয়েছে? হয় নাই, হয় নাই। যতবার খুলবেন মনে হয় আজকের জন্য quran, কালকে খুললে মনে হবে কালকের জন্য quran. ইমাম আবু হানিফা বলে আমি খুললাম মনে হইছে এই জামানার জন্য quran. ইমাম শাফি বলে আমি খুললাম মনে হচ্ছে আমার জামানার জন্য quran. ইমাম বুখারী বলে আমি খুললাম মনে হচ্ছে আমার জামানার জন্য quran. আমার মালিক বলে তোর চোখের সামনে সবকিছু চেঞ্জ হয়, বিজ্ঞানের মেডিসিন চেঞ্জ হয়ে গেছে, সূত্র চেঞ্জ হয়ে গেছে, বক্তার বক্তব্যের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, দেশ চালানোর সংবিধান চেঞ্জ হয়ে গেছে। আমার মালিক বলে 1500 বছর আল কোরআনের একটা শব্দ চেঞ্জ না হওয়া quran যে কালামুল্লাহ, এটার দলিল হয়ে গেছে। এটার কি হয়ে গেছে? দলিল হয়ে গেছে। এখন শুনে গভীরভাবে খেয়াল করবেন, আল্লাহ বলে কি পেয়েছিস? আমরা বলি জালিকাল কিতাবু লা রাইবা ফি, quran পেয়েছি। এখন কোরআনের আলোচনা করলে লাভ না ক্ষতি? ক্ষতি আসেনি? যেমন আমি যদি বলি আমি হাসান, চট্টগ্রাম থেকে আসছি, কোনো ফায়দা আছে? কোনো সওয়াব আছে? আমি এসে এখানে ভাত খেয়েছি, কোনো লাভ আছে? আমি এসে কিছুক্ষণ এখানে রেস্ট নিয়েছি, কোনো সওয়াব হবে? আমার বাবা এরকম এরকম এরকম, এগুলো বললে কোনো সওয়াব আছে? কিন্তু আপনি আমি এখানে বসলাম, এক ঘন্টার দরকার নাই, আমি বললাম আলিফ লাম মিম, মনে হয় এক ঘন্টা লেগে গেছে।
আলিফ লাম মিম বলতে কি কণ্ঠা লাগিয়ে যাচ্ছে? শুনতে কি আপনাদের কষ্ট হয়েছে? এখানে কয়টা শব্দ মনে হচ্ছে? তিনটা। একটা হচ্ছে আলিফ, আরেকটা হচ্ছে লাম, আরেকটা হচ্ছে মিম। আমি যদি বলি ABCD, আপনি আমার আর মাহফিল করতে দিবেন? সে ইতে সেখানে কি শুরু করছে? আমি যদি বলি ক খ গ গ, আপনি বলবেন তুরতে এগুলো বলার জন্য আনি নাই। তো ক ক বললে আপনি রাগ করবেন, ABCD বললে আপনি রাগ করবেন, কিন্তু ABCD যেরকম শব্দ, ক খ সেরকম শব্দ, আলিফ লাম মিমও আরবিতে সেরকম শব্দ, কিন্তু বাংলার সাথে মিলাইলে গুনাহ হবে, ইংরেজির সাথে তুলনা করলে গুনাহ হবে। আমি আলিফ লাম মিম বলতে দেরি, আপনি শুনতে দেরি, কামলিওয়ালা রসুল বলে উম্মত বলতে আর শুনতে মিনিট চাই নাই, 10 সেকেন্ড এর ভেতরে মালিক প্রত্যেকের আমলনামায় এক শব্দে 10 নেকি, তিন শব্দে 30 নেকি দিয়ে দিয়েছে। লাভ হইছে না ক্ষতি হইছে? 30 নেকি কি মস্কারি জিনিস নেই? 30টা নেকি 10 সেকেন্ডে কি করে দিয়েছে? লিখে দিয়েছে। শুধু তাই নয়, 30টা সগীরা গুনাহ মাফ করছে। শুধু তাই নয়, এখানে অনেক দোকানে মানুষ আছে না নাই? আছে। বাজারে মানুষ আছে, ফেসবুকে মানুষ আছে, ইউটিউবে মানুষ আছে। আমি একবারও কাউকে বসতে বলছি? বলি নাই। কেন বলবো না? আমি বলবো না বসেন, আমি বলবো না শুনেন। কেন? এটা আপনি আমার জন্য আসেন নাই, এটা আপনি আল্লাহর প্রেমে এসেছেন। কথা ঠিক নেই?